এসো মিলি প্রাণের টানে, বন্ধুত্বের আহ্বানে এই স্লোগানকে সামনে রেখে ঢাকার পূর্বাচলে এসএসসি-২০০৮ এবং এইচএসসি ২০১০ ব্যাচের বন্ধুদের আয়োজনে প্রায় ১২০০ বন্ধু এবং বান্ধবীদের নিয়ে মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার পূর্বাচল সি শেল রিসোর্টে অনুষ্ঠিত মিলন মেলায় নানা কর্মসূচি পালিত হয়। কর্মসূচির মধ্যে ছিল অনুষ্ঠানের শুভ প্রারম্ভে উপহার ও রজনীগন্ধা দিয়ে বন্ধুদের বরণ করা, মৃত বন্ধুদের স্মরণে নীরবতা পালন করা, ফটো সেশন,
জিনিস ভালো হবে তো?
স্যার, ভালোর পরিচয় ব্যবহারই পাওয়া যায়। আমার নিজের বাড়িও তো সিএসআরএম রড দিয়েই বানানো। ভরসা না থাকলে কি আর করি স্যার?
তাহলে নিশ্চিন্তে সিএসআরএমই নেওয়া যায়।
এমন হাজারো মানুষের আস্থা নিয়ে নিজস্ব বিলেটে তৈরি হয় আন্তর্জাতিক মানের CSRM steel. CSRM, committed for better steel.
খেলাধুলা, সংক্ষিপ্ত আলোচনা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও র্যাফেল ড্র। এ সময় ৮-১০ ব্যাচের বন্ধু হিরো আফসার এর সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন রাজু আহমেদ শাওন, কালীগঞ্জ থানা প্রেস ক্লাবের সভাপতি জাকারিয়া আল মামুন, জামালপুর জেলার মেলান্দহ উপজেলার মহিলা ভাইস চেয়ারম্যান জেনিন তাসনিন জোনাকি, বিশিষ্ট ব্যবসায়ী জুনায়েদ হৃদয়, মহিউদ্দিন আহমেদ মুন প্রমুখ। এছাড়া দীর্ঘদিন একে অপরের সাক্ষাৎকারে অনেকেই আবেগ আপ্লুত হয়ে পড়েন। বন্ধুদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে পুরো অনুষ্ঠান মুখরিত হয়ে ওঠে। অনুষ্ঠানে এসে দীর্ঘ ১৫ বছর সহপাঠীকে দেখার পর অনেকেই আবেগে আপ্লুত হয়ে কান্নায় ভেঙে পড়েন। পরে ব্যাচের বন্ধুদের অংশগ্রহণে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, সম্মাননা প্রদান অনুষ্ঠান ও র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়েছে। News desk, Shadhin Bangla.